আপনাদের ফেসবুক আইডিতে কোথাও কি কোনো ডলার জমা হয়ে আছে, এটা আপনারা কিভাবে বুঝবেন? তার জন্য আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেই চেক করতে পারবেন আপনার কোথাও ডলার জমা হয়ে আছে কিনা।
অফিসিয়াল ফেসবুকের উপরে আমরা প্রথমে ক্লিক করব। তারপরে ক্লিক করব হচ্ছে আপনাদের যে প্রোফাইল পিকচারটা আছে, এই যে এখানে প্রোফাইল পিকচারের উপরে, এই প্রোফাইল পিকচারের উপরে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে আমরা যাব হচ্ছে C dashboard dashboard C C ড্যাশবোর্ডে আমরা চাপ দিব। সি ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পরে আমরা দেখতে পাবো এখানে যে মনিটাইজেশন, এখানে হচ্ছে মনিটাইজেশন যে লেখাটা আছে, মনিটাইজেশন যে টুলসটা আছে, আমরা এটার উপরে চাপ দিব। এইটার উপরে চাপ দেওয়া ম্যাট, সেটার জন্য আমরা অ্যাটন রিলস হলে অ্যাটন রিলসের মধ্যে আমরা এখানে চাপ দিব। দেখেন আমরা এখানে চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পরে মোটামুটি তিন দিনের যে ডলারটা জমা হয়েছে, এটা মোটামুটি আমার তিন দিন একটু কম ডলার আসছে এবার, এই যে তিন দিনের যে ডলারটা, এভাবে কিন্তু আপনারা ডলার চেক করতে পারবেন। আপনার আইডির মধ্যে কোথাও যদি ডলার জমা হয়ে থাকে, আপনারা এই প্রসেসগুলো করে আপনারা চেক দিতে পারবেন আপনার আইডিতে কোথাও ডলার আছে কিনা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।